গরমের ভিতর আবারও নিয়ে চলে এসেছি একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি। আর এই আইসক্রিমটা আপনারা বাড়িতে বসেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন মাত্র একটা উপাদান দিয়ে। আজকের এই আইসক্রিমটার নাম দিয়েছি আমি custard kulfi ice cream. প্রথমে আমি একটা বাটিতে 1 কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। তারপর আমি সেখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচ কাস্টার্ড পাউডার। তারপর আমি একটা চামচের সাহায্যে কাস্টার্ড পাউডারগুলোকে দুধের সাথে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা একদম সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্তই কিন্তু আমি এটাকে নাড়তে থাকব। এই আইসক্রিমটা যেমন খেতে অনেক বেশি টেস্টি, তেমন এটা কিন্তু বানাতেও অনেক বেশি সহজ আর খুবই কম সময় লাগে এই আইসক্রিমটা বানাতে। তারপর আমি একটা প্যানে 2 কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। এবার আমি সেখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, যাতে দুধটা একটু বেশি ঘন হয়। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি এখানে দুধ আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে জাল করে নিব। এই মিশ্রণটাকে আমি অতিরিক্ত বেশি জাল দিয়ে কিন্তু ঘন করব না। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি মিশ্রণটাকে কেমন রেখেছি। তো আমার মিশ্রণটা হয়ে গিয়েছে। এখন আমি আইসক্রিম বসানোর মোল্ডে এই মিশ্রণটাকে ঢেলে দিব। এই মিশ্রণটাকে 6টা আইসক্রিমের মোল্ডে ঢালার পরেও আমার কিন্তু কিছুটা বেঁচেছিল, সেটা আমি অন্য একটা আইসক্রিমের কোটায় বসিয়েছিলাম। এখন আমি আমার আইসক্রিমের মোল্ডের ঢাকনাগুলো লাগিয়ে এটাকে ডিপ ফ্রিজে 8 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 8 ঘন্টা পর আমি আইসক্রিমগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। And this is my final result. দেখেন আইসক্রিমটা কত সুন্দরভাবে বসেছে, আর এটা কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি ছিল। তো আমার আজকের এই আইসক্রিম রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টাটা!